বিএনপির নেতাকর্মীরা মব ভায়োলেন্সে জড়াচ্ছে, এই অভিযোগ কতটা সত্য?
এখন সমস্যা হয়ে গেছে, কিছু হলেই বিএনপি করছে, আর কোনো পলিটিক্যাল পার্টি নাই, আর কেউ নাই, সাধারণ জনগণ নাই, বিএনপি কিছু হলেই বিএনপি করছে। বিএনপি কয়টা মব ভায়োলেন্স করছে? এগুলো হচ্ছিল যে বিএনপি যেহেতু লার্জেস্ট পার্টি এবং যত সমীক্ষা হচ্ছে দেখছে বিএনপি ভোট পাবে এবং পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠ নিয়ে আসবে, সেইটাকে মানে বদনামি করার জন্য বলছে যে বিএনপি মব ভায়োলেন্সে জড়িত। এবং একজন নেতা তো বলেই দিছে, ডক্টর ইউনূসকে বলছে, মানে একটা দলের নেতা বলেছে যে চাঁদাবাজদের ক্ষমতায় বসাবেন না। ডক্টর ইউনূসকে বলছে ক্ষমতায় বসাবে, ডক্টর ইউনূস বসাবে নাকি? ক্ষমতায় বসাবে জনগণ। এই যে আবদার, এটা সারা জীবনে তাই করেছে, এটা নতুন না, এটা অতীতেও করেছে, এখনো করছে।
আওয়ামী লীগ সরকার যেভাবে পতন হয়েছে, এটা কতটা প্রত্যাশিত ছিল বলে আপনার মনে হয়?
এটা তো জনগণ অনেক আগে প্রত্যাশা করেছিল। আমরা বিএনপিরা গত 16 বছরে বিভিন্ন প্রোগ্রাম করেছি, জনসম্পৃক্ত প্রোগ্রাম করেছি। আমাদের বিভাগীয় একদিনের মিটিং 7 দিনের মিটিং হয়ে গেছে। আমাদের ঢাকার মিটিং একদিনের মিটিং 3 দিনের মিটিং হয়ে গেছে। এবং 28 তারিখে যে জনজমায়েত হয়েছিল, এগুলো কিসের জন্য করেছিলাম? হাসিনা পতনের জন্য করা হয়েছিল। সেই পতন ত্বরান্বিত হয়েছিল যখন ছাত্র জনতা একসাথে হয়ে নেমেছিল হাসিনার পতন। এটাই হয় সাধারণত। আমরা আইয়ুব খানের বিরুদ্ধে আন্দোলন করেছি, তখন যখন ছাত্র জনতা এক, শিক্ষক শ্রমিক এক হয়ে গেছে, তখন আইয়ুব খানের পতন হয়েছে, 91 এরশাদের পতন হয়েছে, এবার হাসিনার পতন হয়েছে। যখন উনি মনে করবেন যে দেশে আসার সময় সঠিক সময়, তিনি অবশ্যই আসবেন। উনি তো চিরকাল বিদেশ থাকবেন না।